সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখে বুঝতে পারছেন যে নিশ্চয় আমার মুখে মাস্ক রয়েছে, অর্থাৎ আজকে খামার পরিষ্কার পরিচ্ছন্ন করার আমি ডেট নিয়েছি। যেহেতু এটা একটা শৌখিন মুরগি, অন্যান্য দেশি মুরগির মতো নয়, এগুলো সবসময় বাড়তি যত্ন এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য এবং মুরগিগুলো টিকিয়ে রাখার একমাত্র অবলম্বন। অর্থাৎ আল্লাহ তাআলাই বাঁচায়, কিন্তু এটাকে পরিষ্কার পরিচ্ছন্নের মাধ্যমে সুন্দরভাবে মুরগিগুলো সুস্থতা সম্পন্ন করি আমি। তো কিছুদিন পরপরই আমি পরিষ্কার করি, যাতে করে আমাদের হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্থ থাকার জন্য প্রয়োজন। তো দেখুন, আমাদের খামারে আমি এই যে ফ্যান লাগিয়েছি এবং পুরা গরম সিজনে ফ্যান চলছে, এখন প্রচুর গরম। পাশাপাশি আমি বারবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। তো দেখুন, আজকে আমি প্রথমেই গোড়াগুলো সব তুলে ফেলেছি, একেবারে হাঁচড়িয়ে তোলার পরে আমি এই যে চুন নিয়েছি, চুনের পরে এই যে এটা হচ্ছে ফিটকারি, এই দুইটা হচ্ছে জীবাণুনাশকের সবচাইতে বড় উত্তম, এবং আপনারা জানেন যে ফিটকারি এবং চুনের কত কাজ হয়। এরপরে আমার স্প্রে বোতল আছে, সেটি দিয়ে আমি সুন্দরভাবে স্প্রে করে দেবো। তো আসুন দেখতে থাকুন আপনারা। আমি আজকে প্রথমে চুন দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এই যে আমার কাছে ফিটকারি, অনেকগুলো ফিটকারি ছিল, এগুলো আমি পাটাতে বেটে নিয়েছি এবং এই ফিটকারিগুলো আবার আমি সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি।
আমি দিচ্ছি। আসলে এগুলো সর্বোচ্চ নিরাপত্তা বা জীবাণু নাশকের কাজ করবে, কারণ মুরগির সুস্থ থাকা আগে জরুরি, কারণ পরে যদি অসুস্থ হয় মুরগি তাহলে কিছু করার থাকবে না। কিন্তু যদি আপনি আগেই অসুস্থ হয়ে গেলে তখন মারা যায়, আর অসুস্থ হওয়ার আগে আপনাকে যত্ন নিতে হবে। বাস, এগুলো হচ্ছে কাঠের গুঁড়া, কাঠের সবচাইতে সব মানে বড় গুঁড়াটা, যাতে করে যথেষ্ট পরিমাণ, যেহেতু ধানের তুষ দেওয়া যায় কিন্তু ধানের তুষে খরচটা অনেক ব্যয়বহুল। এই পুরো এক বস্তা গুঁড়া দেখা যাচ্ছে যে আমি 270 টাকা করে নিয়ে আসি। তো এটা খুবই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, পাশাপাশি অনেকগুলো পাওয়া যায়। তো এই যে এরপরে আমি গুঁড়াগুলো দিয়ে দেবো, দেখুন কত সুন্দর মানে দেখাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই গুঁড়াগুলো আপনার একটু মোটা করে দিচ্ছি যাতে করে পায়খানাগুলো ভালোভাবে চুষতে পারে। তো ঠিক দেখতে থাকুন। দেখুন আসলে মুরগিটা কত সুন্দর। এটি একটা আমার প্যারেন্টস মুরগি, এটি হচ্ছে মুরগি, অর্থাৎ ডিম দিবে এবং একদম ডিম দেওয়ার উপযুক্ত সময় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল কলম্বিয়ান। দেখুন এটা আসলে ভালোবাসা না থাকলে হয় না, কত সুন্দর আমার কাছে রয়েছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর।